সবাইকে ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক। আমাদের মুসলিম সম্প্রদায় বিশ্বজুড়ে একটা অন্যতম ধর্মীয় বড় উৎসব হলো ঈদুল আযহা। এই সময় সবাই যারা ঢাকা থেকে শহর অঞ্চল থেকে আসলে বাড়িতে যাচ্ছে, নারীর টানে বাড়ি ফিরছে এবং একসাথে সবাই মিলে আনন্দটা ভাগাভাগি করে নিচ্ছে। এই সময়টা অবশ্যই সব মনে রাখা উচিত যে আনন্দ যাতে সুন্দরভাবে করা যায় সবাই মিলে, সেক্ষেত্রে সবারই খেয়াল রাখতে হবে যাত্রাপথে যাতে নিরাপদ হয়ে যেতে পারে এবং খাওয়ার দিকটা খেয়াল রাখতে হবে। ঈদের সময় অনেকে দেখা যাচ্ছে যে গরু খাসি আসলে খাবারটা একদম একবারে বেশি খেয়ে ফেলে, সেটা অবশ্যই সঠিক না, তাতে পেটের সমস্যা, নানান ধরনের সমস্যা দেখা যেতে পারে। এই দিকটা, স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু অসুস্থ হয়ে পড়লে সেই পরিবারের ঈদটা কিন্তু নষ্ট হয়ে যায়। আনন্দটা যাতে শেয়ার করে ভাগাভাগি করে একসাথে সুখে থেকে থাকা যায়, সেই জন্য সবাই ঈদটাকে সুন্দরভাবে পালন করার জন্য অবশ্যই আপনার যাত্রাপথে খেয়াল রাখবেন, কোনো সমস্যা যাতে না হয়। বাসি অন্যান্য নোংরা খাবারটা সেটা খাবেন না, খোলা বাসি খাবারটা খাবেন না, সাথে পানি রাখবেন। এবং ঈদের সময় যখন বাড়িতে একসাথে সবাই থাকছেন সেক্ষেত্রে আপনার খাবার দিকটা খেয়াল রাখতে হবে। যেহেতু এখন গরমও পড়েছে, সেক্ষেত্রে বাইরের খাবারটা একদমই অ্যাভয়েড করবেন, ভাজা পোড়া জাতীয় খাবারটা একদমই অ্যাভয়েড করবেন এবং পুষ্টিকর স্বাস্থ্যসম্মত খাবারটা খাবেন এবং সবাই মিলে একসাথে ঈদটা ভাগাভাগি করে নেবেন। এবং ঈদটা আসে আনন্দের জন্য, এই আনন্দ সবার মধ্যে বিরাজ করুক, সবাই মিলে আনন্দ থাকতে পারি, সেই জন্য সবাই ঈদুল আযহার শুভেচ্ছা, ঈদ মোবারক।